ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম। নমো ওম বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্প তরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধো জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, ISKCON bangla সৌজন্যে আমরা শ্রী চৈতন্য ভাগবত থেকে পাঠ করছি আদিখণ্ড সপ্তম অধ্যায়, নিমাইয়ের চাঞ্চল্য একমাত্র অগ্রজ বিশ্বরূপ শান্ত করতেন। জয় জয় মহামহেশ্বর গৌরচন্দ্র, জয় জয় বিশ্বম্ভর প্রিয় ভক্ত বৃন্দ, জয় জগন্নাথ শচী পুত্র সর্বপ্রাণ, কৃপা দৃষ্টে কর প্রভু সর্বজীবে ত্রাণ। হেনমতে নবদ্বীপে শ্রী গৌর সুন্দর, বাল্যলীলা ছলে করে প্রকাশ বিস্তর। নিরন্তর চপলতা করে সবাসনে, মায়ে শিখালেও প্রবোধ নাহি মানে। শিখাইলে আরো হয় দ্বিগুণ চঞ্চল, গৃহে যাহা পায় তাহা ভাঙয়ে সকল। ভয় আর কিছু না বলে বাপ মাই, স্বচ্ছন্দে পরমানন্দে খেলায় লীলায়। আদিখণ্ড কথা যেন অমৃত শ্রবণ, যহি শিশুর রূপে ক্রীড়া করে নারায়ণ। পিতামাতা কাহারে না করে প্রভু ভয়, বিশ্বরূপ অগ্রজ দেখিলে নম্র হয়। শ্রী বিশ্বরূপ মহিমা।
প্রভুর অগ্রজ বিশ্বরূপ ভগবান, আজন্ম বিরক্ত সর্বগুণের নিধান। সর্বশাস্ত্রে সবে বাখানেন বিষ্ণু ভক্তি, খণ্ডিতে তাহার ব্যাখ্যা নাহি কার শক্তি। শ্রবণে বদনে মনে সর্বেন্দ্রিয় গণে, কৃষ্ণ ভক্তি বিনে আর না বলে না শুনে। অনুজের দেখি অতি বিলক্ষণ রীত, বিশ্বরূপ মনে গণে হইয়া বিস্মিত। এ বালক কভু নহে প্রাকৃত ছাওয়াল, রূপে আচরণে যেন শ্রীবাল গোপাল। যত অমানুষী কর্ম নিরবধি করে, এ বুঝি খেলেন কৃষ্ণ এ শিশু শরীরে। এই মতো চিন্তা বিশ্বরূপ মহাশয়, কাহারে না ভাঙে তত্ত্ব সকর্ম করায়। নিরবধি থাকে সর্ব বৈষ্ণবের সঙ্গে, কৃষ্ণ কথা কৃষ্ণ ভক্তি কৃষ্ণ পূজা রঙ্গে। জগৎ প্রমত্ত ধন পুত্র বিদ্যা রসে, বৈষ্ণব দেখিলে মাত্র সবে উপহাসে। আর যা তর্যা পড়ে সব বৈষ্ণব দেখিয়া, জ্যোতি সতী তপস্বীও যাইবে মরিয়া। তারে বলি সুকৃতি যে দোলা ঘোড়া চড়ে, 10-20 জন যার আগে পাছে রড়ে। এত যে গোসাই ভাবে করহ ক্রন্দন, তবু তো দারিদ্র দুঃখ না হয় খণ্ডন। ঘন ঘন হরি হরি বলি ছাড় ডাক, ক্রুদ্ধ হয় গোসাই শুনিলে বড় ডাক। এই মতো বলে কৃষ্ণ ভক্তি শূন্য জনে, শুনি মহা দুঃখ পায় ভাগবত গণে। কোথাও না শুনে কেহ কৃষ্ণের কীর্তন, দগ্ধ দেখে সকল সংসার অনুক্ষণ। দুঃখ বড় পায় বিশ্বরূপ ভগবান, না শুনে অভীষ্ট কৃষ্ণচন্দ্রের আখ্যান। গীতা ভাগবত যে যে জনে বা পড়ায়, কৃষ্ণ ভক্তি ব্যাখ্যা করো নাই সে জিউ ভাই। কুতর্ক ঘুষিয়া সব অধ্যাপক মরে, ভক্তি হেন নাম যা নয় সংসারে। অদ্বৈত আচার্য আদি যত ভক্তগণ, জীবের কুমতি দেখি করয়ে ক্রন্দন। দুঃখে বিশ্বরূপ প্রভু মনে মনে গণে, না দেখিব লোকমুখ চলে যাও বনে। উষকালে বিশ্বরূপ করি গঙ্গা স্নান, অদ্বৈত সভায় আসি হয় উপস্থান। সর্বশাস্ত্রে বাখানেন কৃষ্ণ ভক্তিসার, শুনিয়া অদ্বৈত সুখে করেন অহংকার। পূজা ছাড়ি বিশ্বরূপে ধরি করে করে কোলে, আনন্দে বৈষ্ণব সব হরি হরি বলে। কৃষ্ণানন্দে ভক্তগণ করে সিংহনাদ, কারো চিত্তে আর নাহি স্ফুরয়ে বিষাদ। বিশ্বরূপ ছাড়ি কেহ না যায় ঘরে, বিশ্বরূপ নাই সেন আপন মন্দিরে।
প্রসাদ ভোজনের জন্য বিশ্বরূপকে ডাকতে শচীমাতা কর্তৃক নিমাইকে প্রেরণ। রন্ধন করিয়া শচী বলে বিশ্বম্ভরে, তোমার অগ্রজে গিয়া আনহ সত্বরে। মায়ের আদেশে প্রভু অদ্বৈত সভায় আইসেন অগ্রজেরে লবার ছলায়। আসিয়া দেখেন প্রভু বৈষ্ণব মণ্ডল, অন্য অন্যে করেন কৃষ্ণ কথন মঙ্গল। আপন প্রস্তাব শুনি শ্রীগৌর সুন্দর, সবারে করেন শুভ দৃষ্টি মনোহর। প্রতি অঙ্গে নিরুপম লাবণ্যের সীমা, কোটিচন্দ্র নহে এক নখের উপমা। দিগম্বর সর্বঙ্গ ধুলায় ধূসর, হাসিয়া অগ্রজ প্রতি করেন উত্তর। ভোজনে আইস ভাই ডাকয়ে জননী, অগ্রজ বসন ধরি চলয়ে আপনি। দেখি সে মোহন রূপ সর্বভক্তগণ, স্থগিত হইয়া সবে করে নিরীক্ষণ। সমাধির প্রায় হইয়াছে ভক্তগণে, কৃষ্ণের কথন কারু নাই সে বদনে। প্রভু দেখি ভক্তমোহ স্বভাবেই হয়, বিনা অনুভবেও দাসের চিত্তলয়। প্রভু সে আপন ভক্তের চিত্ত হরে, একথা বুঝিতে অন্য জনে নাহি পারে। এ রহস্য বিদিত কইলেন ভাগবতে, পরীক্ষিত শুনিলেন শুকদেব হইতে। প্রসঙ্গে শুনহ ভাগবতের আখ্যান, শুক পরীক্ষিতের সংবাদ অনুপম। এই গৌরচন্দ্র যাবে জন্মিলা গোকুলে, শিশু সঙ্গে গৃহে গৃহে ক্রীড়া করি বলে। জন্ম হইতে প্রভু সকল গোপীগণে, নিজ পুত্র হইতেও স্নেহ করে মনে। যদ্যপি ঈশ্বর বুদ্ধে না জানে কৃষ্ণেরে, স্বভাবেই পুত্র হইতে বড় স্নেহ করে। শুনিয়া বিস্মিত বড় রাজা পরীক্ষিত, সুখস্থানে জিজ্ঞাসেন হই পুলকিত। পরম অদ্ভুত কথা কহিলা গোসাই, ত্রিভুবনে এমত কোথাও শুনি নাই। নিজ পুত্র হইতে পর তনয় কৃষ্ণেরে, কহ দেখি স্নেহ হইল কেমন প্রকারে। শিশু কহেন শুন রাজা পরীক্ষিত, পরমাত্মা সর্বদেহে বল্লভ বিদিত। আত্মা বিনে পুত্র বা কলত্র বন্ধুগণ, গৃহ হইতে বাহির করাই ততক্ষণ। অতএব পরমাত্মা সবার জীবন, সেই পরমাত্মা এই শ্রীনন্দনন্দন। অতএব পরমাত্মা স্বভাব কারণে, কৃষ্ণেতে অধিক স্নেহ করে গোপীগণে। এহ কথা ভক্ত প্রতি অন্য প্রতি নহে, অন্যথা জগতে কেনে স্নেহ না করয়ে।
কংসাদিহ আত্মা কৃষ্ণে তবে হিংসে কেনে, পূর্ব অপরাধ আছে তাহার কারণে। সহজে শর্করা মিষ্ট সর্বজনে জানে, কেহ তিক্ত বাসে জিহ্বা দোষেরও কারণে। জিহ্বা এসে দোষ শর্করার দোষ নাই, অতএব সর্বমিষ্ট চৈতন্য গোসাই। এই নবদ্বীপেতে দেখিল সর্বজনে, তথাপি কেহ না জানিল ভক্ত বিনে। ভক্তের সে চিত্ত প্রভু হরে সর্বথাই, বিহরে নবদ্বীপে বৈকুণ্ঠের রায়। মহিয়া সবার চিত্ত প্রভু বিশ্বম্ভর, অগ্রজে লইয়া চলিলেন নিজ ঘর। মনে মনে চিন্তায় অদ্বৈত মহাশয়, প্রাকৃত মানুষ কভু এ বালক নয়। সর্ববৈষ্ণবের প্রতি বলিয়া অদ্বৈত, কোন বস্তু এ বালক না জানি নিশ্চিত। প্রশংসিত লাগিলেন সর্বভক্তগণ, অপূর্ব শিশুর রূপ লাবণ্য কথন। নামমাত্র বিশ্বরূপ চলিলেন ঘরে, পুনঃ আইলেন শীঘ্র অদ্বৈত মন্দিরে। না ভাই সংসার সুখ বিশ্বরূপ মনে, নিরবধি থাকে কৃষ্ণ আনন্দ কীর্তনে। গৃহে আইলেও গৃহে ব্যবহার না করে, নিরবধি থাকে বিষ্ণু গৃহের ভিতরে। বিবাহের উদ্যোগ করে পিতা মাতা, শুনে বিশ্বরূপ বড় মনে পায় ব্যথা। ছাড়িব সংসার বিশ্বরূপ মনে ভাবে, চলি যাও বনে মাত্র এই মনে জানে। ঈশ্বরের চিত্তবৃত্তি ঈশ্বর সে জানে, বিশ্বরূপ সন্ন্যাস করিলা কত দিনে। জগতে বিদিত নাম শ্রীশঙ্করারণ্য, চলিলা অনন্ত পথে বৈষ্ণবাগ্রগণ্য। চলিলেন যদি বিশ্বরূপ মহাশয়, শচী জগন্নাথ দগ্ধ হইল হৃদয়। গোষ্ঠী সহ ক্রন্দন করে উভরায়, ভাইয়ের বিরহে মূর্ছা গেলা গৌর রায়। সে বিরহ বর্ণিতে বদনে নাহি পারি, হইল ক্রন্দনময় জগন্নাথ পুরী। বিশ্বরূপ সন্ন্যাস দেখিয়া ভক্তগণ, অদ্বৈতাদি সবে বহু করিলা ক্রন্দন। উত্তম মধ্যম যে শুনিল নদিয়ায়, হেন নাহি যে শুনিয়া দুঃখ নাহি পায়। জগন্নাথ শচীর বিদীর্ণ হয় বুক, নিরন্তর ডাকে বিশ্বরূপ বিশ্বরূপ। পুত্র শোকে মিশ্রচন্দ্র হইলা বিহ্বল, প্রবোধ করে বন্ধু বান্ধব সকল। স্থির মিশ্র দুঃখ না ভাবিহ মনে, সর্বগোষ্ঠী উদ্ধারিলা সেই মহাজনে। গোষ্ঠীতে পুরুষ যার করে সন্ন্যাস, ত্রিকোটি কুলের হয় শিবৈকুণ্ঠে বাস। হেন কর্ম করিলেন তোমার নন্দন, সফল হইল বিদ্যা সম্পূর্ণ তাহার।
আনন্দ বিশেষ আরো করিতে জোয়াই, এত বলি সকলে ধরে হাতে পাই। এই কুলভূষণ তোমার বিশ্বম্ভর, এই পুত্র হইবে তোমার বংশধর। ইহা হইতে সর্বদুঃখ ঘুচিবে তোমার, কোটি পুত্রে কি করিবে এ পুত্র যাহার। এই মত সবে বুঝায়েন বন্ধুগণ, তথাপি মিশ্রের দুঃখ না হয় খণ্ডন। যেতে মতে ধৈর্য ধরে মিশ্র মহাশয়, বিশ্বরূপ গুণ স্মরি ধৈর্য পাশরয়। মিশ্র বলে এই পুত্র রহিবেক ঘরে, ইহাতে প্রমাণ মোর নালয় অন্তরে। দিলেন কৃষ্ণ সে পুত্র, নিলেন কৃষ্ণ সে, যে কৃষ্ণচন্দ্রের ইচ্ছা হইব সেই সে। স্বতন্ত্র জীবের তিলার্ধেক শক্তি নাই, দেহেন্দ্রিয় কৃষ্ণ সমর্পিলু তোমা ঠাঁই। এই রূপে জ্ঞানযোগে মিশ্র মহাধীর অল্পে অল্পে চিত্তবৃত্তি করিলেন স্থির। হেনমতে বিশ্বরূপ হইলা বাহির, নিত্যানন্দ স্বরূপের অভেদ শরীর। যে শুনায় বিশ্বরূপ প্রভুর সন্ন্যাস, কৃষ্ণ ভক্তি হয় তার ছিন্ডে কর্ম ফাঁস। বিশ্বরূপ সন্ন্যাস শুনিয়া ভক্তগণ, হরিষে বিষাদ সবে ভাবে ভক্ত অনুক্ষণ। যেবা ছিল স্থান কৃষ্ণ কথা কহিবারে, তাহা কৃষ্ণ হরিলেন আমা সবাকার। আমারও না রহিব, আমরাও না রহিব চলি যাও বনে, এ পাপিষ্ঠ লোক মুখ না দেখি যেখানে। পাষণ্ডীর বাক্য জ্বালা সইব বা কত, নিরন্তর অসৎ পথে সর্বলোক রত। কৃষ্ণহারা নাম নাহি শুনি কারো মুখে, সকল সংসার ডুবি মরে মিথ্যা সুখে। বুঝাইলে কেহ কৃষ্ণ পথ নাহি লয়, উল্টিয়া আরো সে উপহাস করয়। কৃষ্ণ ভজি তোমার হইল কোন সুখ, মাগিয়া সে খাও আরো বাড়ে যত দুঃখ। যোগ্য নহে এসব লোকের সনে বাস, বনে চলে যাও বলি সবে ছাড়ে শ্বাস। প্রবোধেন সবারে অদ্বৈত মহাশয়, পাইবা পরমানন্দ সবাই নিশ্চয়। এবে বড় বাসময়ী হৃদয়ে উল্লাস, হেন বুঝি কৃষ্ণচন্দ্র করিলা প্রকাশ। সবে কৃষ্ণ গাও গিয়া পরম হরিষে, এথায় দেখিবা কৃষ্ণে কথে দিবসে।
তোমা সবা লইয়া হইবে কৃষ্ণের অবিলাস, তবে সে অদ্বৈত হৌ শুদ্ধ কৃষ্ণ দাস। কদাচিৎ যাহা না পাই সুখ বা প্রহ্লাদ, তোমা সবার ভৃত্যেও পাইবে সে প্রসাদ। শুনি অদ্বৈতের অতি অমৃত বচন, পরম আনন্দে হরি বলে ভক্তগণ। হরি বলি ভক্তগণ করে হুঙ্কার, সুখময় চিত্তবৃত্তি হইল সবার। শিশু সঙ্গে ক্রীড়া করে শ্রী গৌর সুন্দর, হরিধ্বনি শুনি যায় বাড়ির ভিতর। কি কার্যে আইলা বাপ বলে ভক্তগণে, প্রভু বলে তোমরা ডাকিলা মোরে কেনে। এত বলি প্রভু শিশু সঙ্গে ধাইয়া যায়, তথাপি না জানে কেহ প্রভুর মায়ায়। নিমাইয়ের বিদ্যাভ্যাস বন্ধ। যে অবধি বিশ্বরূপ হইলা বাহির, তদবধি প্রভু কিছু হইলা সুস্থির। নিরবধি থাকে পিতা মাতার সমীপে, দুঃখ পাশরয়ে যেন জননী জনকে। খেলা সম্বরিয়া প্রভু যত্ন করি পড়ে, তিলার্ধেক পুস্তক নাহি ছাড়িয়ে নড়ে। একবার যে সূত্র পড়ি প্রভু যায়, আরবার উলটিয়া সবারে ঠেকায়। দেখিয়া অপূর্ব বুদ্ধি সবই প্রশংসে, সবে বলে ধন্য পিতা মাতা হেন বংশে। সন্তোষে কহেন সব জগন্নাথ স্থানে, তুমি তো কৃতার্থ মিশ্র এহেন নন্দনে। এমত সুবুদ্ধি শিশু নাহি ত্রিভুবনে, বৃহস্পতি জিনিয়া হইবে অধ্যয়নে। শুনিলেই সর্ব অর্থ আপনে বাখানে, তান ফাঁকি বাখানিতে নারে কোনো জনে। শুনিয়া পুত্রের গুণ জননী হরিষ, মিশ্র পুনঃ চিত্তে হয় বড় বিমরিষ। শচীপ্রতি বলে জগন্নাথ মিশ্রবর, এহ পুত্র না রহিবে সংসার ভিতর। এই মত বিশ্বরূপ পরিসর্বশাস্ত্র, জানিলা সংসার সত্য নাহি তিল মাত্র। সর্বশাস্ত্র মর্ম জানি বিশ্বরূপ ধীর, অনিত্য সংসার হইতে হইলা বাহির। এও যদি সর্বশাস্ত্র হইবে জ্ঞানবান, ছাড়িয়া সংসার সুখ করিবে পয়ান। এই পুত্র সবে দুই জনের জীবন, ইহারে না দেখিলে দুই জনের মরণ। অতএব ইহার পড়িয়া কার্য নাই, মূর্খ হইয়া ঘরে মোর রহুক নিমাই। শচী বলে মূর্খ হইলে জীবে কেমনে, মূর্খের তো কন্যাও না দিবে কোনো জনে। মিশ্র বলে তুমি তো অবোধ বিপ্রসুতা, হর্তা কর্তা ভর্তা কৃষ্ণ সবার রক্ষিতা।
জগৎ পোষণ করে জগতের নাথ, পাণ্ডিত্যে পোষায় কেবা কহিলা তোমাত। কিবা মূর্খ কি পণ্ডিত যাহার যেখানে, কন্যা লিখিয়াছে কৃষ্ণ সে হইবে আপনে। কুলবিদ্যা আদি উপলক্ষণ সকল, সবারে পোষায় কৃষ্ণ কৃষ্ণ সর্ববল। সাক্ষাতেই এই কেনে না দেখো আমাত, পড়িয়াও আমার ঘরে কেনে নাহি ভাত। ভালো মতে বর্ণ উচ্চারিতেও যে নারে, সহস্র পণ্ডিত গিয়া দেখে তার দ্বারে। অতএব বিদ্যাদি না করে পোষণ, কৃষ্ণ সে সবার করে পোষণ পালন। এইভাবে শ্রী চৈতন্য মহাপ্রভুর পিতা জগন্নাথ মিশ্র শ্রী চৈতন্য মহাপ্রভুকে পড়াশোনা করতে নিষেধ করে দিলেন। এর পরবর্তী অংশ আমরা এরপরে পাঠ করব। হরে কৃষ্ণ।